হ্যালো আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই, মুরগি নামলো, আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা, দশটার সময় আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে আমার মানে দশটা বাজে কিন্তু সব কাজ শেষ করে দিয়েছি। ওখানে দেখো বাসন মেজে নিয়ে এসেছি, এদিকে গ্যাসের টেবিল টেবিল সব কিছু মুছে নিয়েছি, তারপর জামা কাপড় ধোয়ার কাজ ছিল সেগুলো, আজকে যেহেতু শুক্রবার তো পাঞ্জাবি টাঞ্জাবি সব কিছু ধোয়া ধুই সব কিছু শেষ করে দিয়ে এখন ভিডিওটা শুরু করলাম। ঝাড়ু টাড়ু দেওয়া একদম এ টু জেড কাজ শেষ, শুধুমাত্র বাকি আছে রান্নাটা। আর মাসুমের বাবা দেখো সকাল সকাল বাজারও করে নিয়ে এসেছে আজকে, বাজার করে নিয়ে এসেছে আজকে হচ্ছে মাছ, এই যে রুই মাছ। তো শাক তুলবো, রুই মাছের ঝোল করব আলু দিয়ে বা বেগুন দিয়ে, আর হচ্ছে শাক তুলবো আজকে হচ্ছে সর্ষে শাক, ঢেমসি শাক, এগুলো হচ্ছে মিশালি শাক তুলে একটা ভাজা করব। আর এই যে ইয়ে করব তোমার মাছের ঝোল করবো। ও একটা কাজ বাকি আছে, বিছানাটা এখনও তুলিনি। তো মাসুম ঘরে ছিল, এখনও বেরিয়ে গেছে খেলতে। জানলাগুলো দিয়ে দেই, না হলে আবার বিড়ালে এসে মাছ খেয়ে নিলে মুশকিল হয়ে যাবে। চলো ঘরে যাওয়া যাক, একটু ক্রিম ট্রিম মেখে নেই, তারপরে বিছানাটা তুলবো।
চলে আসলাম ঘরে আমার একটুখানি স্কিন কেয়ার করে নিতে। স্কিন কেয়ার, হায় রে আমার স্কিন কেয়ার, স্কিন কেয়ার কথাটা বলতেই আমার হাসি পাচ্ছে। স্কিনের যদি কেয়ার করতাম তাহলে কি আর আমার স্কিনের এই দশা হতো? কপালে দেখো কতগুলো কালো দাগ, থুতনির নিচে কতগুলো কালো দাগ। আসলে এগুলো আমি অনেক ট্রিটমেন্ট করিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, ঠিক হয়নি। তো তারপর হতাশা হয়ে ছেড়ে দিয়েছি, যাক কবে ঠিক হবে হবে, না হলে না হবে। আর আমার একটা অভ্যেস দেখো এরকম যে আমি হচ্ছে লিপ বাম একটু চোখে লাগাই। কেন যে আমার এটা অভ্যেস আমি ঠিক মানে নিজেও জানি না। ছোটোর থেকে এরকম, আগে তো ভেসলিন ফেসলিন এগুলো লাগাতাম, একটুখানি চোখে লাগিয়ে নিতাম। তো এই হলো আমার স্কিন কেয়ার সকালে দেখো।
ব্ল্যাঙ্কেটটা যদি রোদে না দেই তো ভালোই লাগে না, আসলে রোদে দিলে একটু গরম গরম হয়, বেশ ভালো লাগে। রাত্রিবেলা করে খুব ঠান্ডা পড়ে।
তো বন্ধুরা স্কিন কেয়ারে আমি কি লাগালাম বলো তো? তোমাদেরকে যেটা দেখালাম সেটা হলো একটা হিমালয়ার হচ্ছে ফেস অ্যালোভেরা জেল, আর একটা ছিল হিমালয়ার লিপ বাম। এই তো আমার স্কিন কেয়ার গেল। তো তারপরে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে আসলাম, আর লেপটা দিলাম না।
এই যে দেখো খেলতে গেছিল, খেলা শেষ, খাবে না?
হ্যাঁ হ্যাঁ, ঘুষি মারবো তোমার পেটে, বুসুম।
আমার পেটে ঘুষি মারলে পেট ফুটো হয়ে যাবে, তখন কেমন হবে?
তখন আর কি।
এই দেখো, এই দেখো, গরম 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 গরম। এই এই নিচের গুলো নাও, নিচের গুলো ঠান্ডা আছে।
আমি টেস্ট করব, টেস্ট করে
কেমন লাগে?
বাই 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 বাই, আবার কখনো দেখা হবে না। আমি এগুলো সব খাবো।
এই নিয়ে আসো, এখানে আসো।
কেন আমি এগুলো?
এতগুলো খেতে পারবে না বাবা। দুইটা পাঁপড় ভাজছি এখানে, দুইটা ভাজছি। এই হলো রাতের ভাত সবজি, আর এই হলো পাঁপড় ভাজা দিয়ে আমরা এখন খাবো।
মা মা, আমাকে শুধু আলু দিয়ে দিবে, আলু আর পাঁপড়।
হুম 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 শুধু আলু আর পাঁপড় খাবে বেছে বেছে, আর কিছু খাবে না। হুম বিসমিল্লাহ, আমিও একটু খাই। হুম তো চলো সকালের টিফিন ভাত খাওয়া হয়ে গেল। গালে একটু সুপারি ঢুকাইছি, সুপারি। আর এখন আমি গামলাটা নিয়ে যাচ্ছি হচ্ছে ওই যে শাক তুলতে। চলো শাক তুলে নিয়ে আসি।
এই যে চলে আসলাম শাক তুলতে। তো আগের শাকগুলো তো পুরনো হয়ে গিয়েছে, এগুলো নতুন এইদিকে বোনা হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। এখন খাওয়ার মতন একটু একটু বড় হয়েছে, তাই এখান থেকেই শাক তুলবো। বাট আজকে লাফা শাক খাবো না, আজকে এই যে বথুয়া শাক, তারপরে হচ্ছে তোমার এই যে ঢেমসি শাক, তারপরে আছে এখানে সরিষা শাক। সব থেকে প্রিয় শাক হচ্ছে সরিষা শাক, তো সেগুলোই আজকে তুলবো। এই দেখো এটা হচ্ছে ঢেমসি শাক যেটা এখন তুললাম, আর হচ্ছে বথুয়া শাক তুলছি। বথুয়া শাক এই যে ছোট ছোট রয়েছে, তো এগুলো দু একটা করে দিয়ে দেবো। পালং শাক আছে, এই যে দেখো একটা দুটো করে পালং শাক হয়েছে। আর পালং শাকের পাতা তুলে নিলে কিন্তু আবার পালং শাক হয় ওখান থেকেই। আর এই যে এখানে রয়েছে এখন তুলছি আমি কি শাক বলো তো, সরিষা শাক। তো সরিষা শাক তুলে নিলাম। এখন এই যে আবার খুঁজছি কোথায় কোথায় কি কি শাক আছে, তো ছড়ানো ছিটানো আছে। আর মেনলি এটা হচ্ছে আমাদের লাফা শাকের ক্ষেত। আর পেছনে যেগুলো সাদা সাদা দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে মূলো। মূলোগুলো বড় বড় হয়ে কিন্তু অলরেডি ফুল ধরতে শুরু হয়ে গিয়েছে। তো বাড়ির পাশে যদি এরকম একটা মানে ঘরের পাশে একটা এরকম kitchengarden থাকে, তাহলে কিন্তু আর মানে প্রত্যেক দিন সকালবেলা উঠে বাজারে যাওয়ার প্রয়োজন পড়ে না। অনেক দিন ধরেই আমরা কিন্তু মানে সকালবেলা করে আর বাজার করছি না। আগে কিন্তু প্রত্যেক দিন সকালে উঠে ব্যাগ নিয়ে দৌড়াতে হতো বাজারে। এখন এই কিচেন গার্ডেনটা আমাদের করাতে আর হচ্ছে সবজির জন্য বা শাকের জন্য বাজারে দৌড়াতে হয় না প্রত্যেক দিন। বাজারে তো যেতেই হয়, বাজারে স্বাভাবিক ব্যাপার যেতেই হবে, বাট প্রত্যেক দিন যেতে হচ্ছে না। তো এখন এই যে শাকটা আমি নিয়ে আসলাম, ঘরে এখন রেখে দিব, রান্নাটা একটু পরে করব।
শাকও তুললাম আর রোদে ভাজাও হলাম। কি রোদ উঠছে। উফ। শাক তুলে নিয়ে আসলাম, মাছও ধুয়ে রেডি করে রেখেছি। চলো তাহলে এখন রান্নাটা বসাই। আজকে শুক্রবার, শুক্রবার একটু আগেই খাওয়া দাওয়া হয়, এই তোমার দেড়টার মধ্যে, আর অন্যদিন দুটো বাজে, মোটামুটি দুটোর মধ্যেই হয়ে যায় খাওয়া দাওয়া। তো চলো রান্নাটা বসিয়ে দেই। পুরো ঘেমে গেলাম শাক তুলে এসে, কি রোদ উঠেছে। দেখেছ কত মাটি, ভালো করে পাঁচ ছবার ধুতে হবে।
আর আজকে আমি একদম আমাদের কিচেন গার্ডেনের খুব ভালোভাবে উপকারিতাটা মানে উপলব্ধি করলাম আর কি। তো মাছ তো ভাজছি, মাছের মধ্যে কি দেব, সবজি কিছুই নেই বাড়িতে, আলু আছে। তো আলুটা কালকে রাতেও খাওয়া হয়ে গিয়েছিল, মাসুমের বাবার যেহেতু আলুটা বেশি হয়ে যাবে খাওয়া, তাই জন্য এই দেখো আমাদের এই যে রয়েছে kitchengarden, সেখানেই চলে আসলাম। এসে এই বেগুন ছিঁড়ছি। এই দেখো চিকন চিকন অনেকগুলো বেগুন হয়েছে, যতগুলো আমার লাগবে না ততগুলো বেগুন হয়েছে। তো এই তিন চারটে গাছের থেকে কয়েকটা করে ছিঁড়ে নেব, যেগুলো একটুখানি মোটা হয়েছে সেগুলো, আর যেগুলো চিকন চিকন আছে মানে যেগুলো এখনও পুষ্ট হয়নি আর কি, সেগুলো রেখে দেবো। মানে প্রত্যেক দিন যদি চার পাঁচটা করে বেগুন ছিঁড়ে ভাজা হোক বা সবজিতে দেওয়ার জন্য তুমি হচ্ছে ছিঁড়তে চাও তাও ছিঁড়তে পারবে। আরও আবার ওইদিকে আমরা মোটা বেগুন লাগিয়েছি, সেগুলো এখনও মানে হওয়া শুরু হয়নি আর কি। তো এই যে এখন বেগুনগুলো কেটে নিচ্ছে, আর বেগুনগুলো এত সুন্দর হয়েছে, কোনো আমরা বিষ দেইনি বা কোনো হচ্ছে মেডিসিন ইউজ করিনি, তারপরেও কিন্তু পোকা টোকা কিচ্ছু নেই, একদম সুন্দর বেগুনগুলো হয়েছে। আর বেগুনগুলো মানে সেদ্ধও হয় এত তাড়াতাড়ি, একদম খুব সুন্দর গলে যায়, আর খেতেও কিন্তু ভালো লাগে। আর এই রকম গাছের থেকে ছিঁড়ে এনে রান্না করার কিন্তু একটা স্বাদই আলাদা, তাই না বলো? তো এই দেখো বেগুনগুলো আমি কেটে নিলাম, এই দেখো একটুও পোকা নেই, একদম পরিষ্কার ঝকঝকে। তো এই যে মাছ ভাজা আমার হয়ে গেল, এখন মাছটা বানিয়ে নেব ঝোল।
তো দেখো আমি এই যে বেগুনটার মধ্যে সমস্ত মশলা দিয়ে যে কষিয়েছি, দেখা যাচ্ছে না ফ্রন্ট ক্যামেরায়। এখন এই যে মাছটা দিয়ে দেবো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এখানে পুরো মশলাটা কষিয়ে নিয়েছি একদম। এখন এর মধ্যে এই ধনে পাতাটা দিয়ে দেবো। আসলে ধনে পাতাগুলো আমাদের গাছের এখন পুরনো হয়ে গিয়েছে তো, তাই একটু আগেই দিয়ে দিলাম, নাহলে কেমন শক্ত শক্ত থাকে। আর একটুখানি পালং পাতাও দিয়েছি, একটা ছোট্ট কচি গাছ আর কি। আর এই যে বাকিগুলো মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। ভাত হয়ে গিয়েছে, শাক ভাজাটা একটু পরে করি। খুব সুন্দর হয়েছে কালারটা। আজকে শুকনো লঙ্কা দিয়ে করেছি। মাছ আমি সাধারণত কাঁচা লঙ্কা দিয়েই করি, কিন্তু আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, ইচ্ছে হলো দিতে তাই দিলাম। একে তো বেগুন, তার উপরে যদি কাঁচা লঙ্কা দেওয়া যায় রান্নায় কালারটা ভালো আসে না, কারণ বেগুনটাও সবুজ, কাঁচা লঙ্কা। তো এই যে খুব সুন্দর হয়েছে কালারটা।
তো এই দেখো মাছের ঝোল রান্না হয়ে গেল। শাকটা পরে বানাই, একটু বাইরে যাই, গরম লাগছে খুব। কেন জানি না আজকে এত গরম লাগছে আমার। রোদটা কি দিয়েছে একবার দেখো তো।
বাইরে একটুখানি বসলাম, তারপরে দেখছি যে না পৌনে একটা বেজেই গেল। তো এখন ঘরে এসে আমি এখানে রান্নাঘরে এই যে শাকটা বসিয়ে দিয়েছি। তো এই শাকটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। আর এই শাক হচ্ছে মানে সরিষা শাক, একদম মানে শাকটাকে হচ্ছে কড়াইতে রেখেই নাকি খেতে হয়, এরকম খুব নাকি টেস্টি আর হেলদি। বাট আমি তো ওভাবে কোনোদিনও খাইনি, কড়াইতে বসিয়ে দিয়ে ওরকম খাবো। তো এই যে মাছের ঝোল আমি নামিয়ে নিয়েছি। এবার খেতে বসে ঝিলমিল আবার সবজি দিয়ে গেল, মাসুমের বাবা খেতে বসেছে, তো ঝিলমিল মাছ দিয়ে গেল। যাই হোক, তারপর এখন আমরা এখন খেতে বসে গেছি, আমি আর মাসুমের বাবা। মাসুম তো বাড়িতে নেই। তো খাওয়ার পর আমি একটা লম্বা ঘুম দিয়ে দেবো, ভীষণই মাথাটা ব্যথা করছিল। এদিকে উনি আবার বেশ কিছুদিন পর আমাদের বাড়িতে আগমন করেছেন, তো উনি খালি ভাত খাবেন না, মাছ দিয়ে তবেই খাবে।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। এই দেখো এখনও আমি মানে শুয়ে আছি, এত মাথা ব্যথা করছে, চোখ টোখ পুরো ফুলে গিয়েছে। আর কি বলতো, মাথা ব্যথা করার কারণটা হচ্ছে সংসারের জ্বালা। মানে একটুখানি শুয়েছি খাওয়া দাওয়ার পরে, এই মুরগি চিল্লায় একবার, মানে ঘুমটা জাস্ট আসছিল চোখের মধ্যে পুরো একদম জড়িয়ে, এই মুরগি চিল্লায় উঠে গিয়ে দেখি মুরগি কেন চিল্লায়, কুকুরে মুরগি ধরে নিয়ে যায়। তো তারপরে হচ্ছে ওদেরকে যখন একটু চুপ করে আসি আর কি, এসে শুই, এই ছাগল চিল্লায় ওর ঘাস শেষ হয়ে গিয়েছে, তো গিয়ে আবার ওকে মানে ছাগলকে ঘাস দিয়ে আসি। মনে হয় চার পাঁচবার উঠলাম আর কি। মা জানলার দেখো ইয়েগুলো লাগাইনি, এখনও খোলাই আছে। তো এই দেখো আমার ওই যে হলুদ ওড়নাটা ছিঁড়ে এখন কাচের মধ্যে লাগিয়ে দিয়েছি। কাকগুলো এত অত্যাচার করে, একদম মানে ভোরবেলা এসে ওই কাচের মধ্যে ঠোকর দিতে শুরু করে। তো এরকম করতে করতে হচ্ছে উঠলাম বারবার, যার জন্য মানে ঘুম ভাঙছিল বারবার, সেই জন্য। আর আমার এত ঘুম পাচ্ছিলো আজকে, মাথাটা হালকা হালকা ব্যথা শুরু হয়ে গিয়েছিলো, তো ঘুম আর কিছুতেই কাটছিল না। যতবারই উঠছিলাম এসে আবার শুয়ে পড়ছিলাম, উঠে যাচ্ছিলাম আবার শুয়ে পড়ছিলাম, মানে ঘুম এত পাচ্ছিলো। এরকম করতে করতে ঘুমালাম, ঘুম থেকে তারপরে উঠলাম, উঠে চা বানালাম, চা বানিয়ে খেলাম, খেয়ে দিয়ে আবার এসে শুয়ে পড়েছি। এখন বাজে সাতটা পার হয়ে গিয়েছে। তো হচ্ছে দুপুরের মাছের ঝোল রয়ে গিয়েছে, তো একটু ভাত বানাবো, ভাত বানালেই হয়ে যাবে। ভাত বানিয়ে খাওয়া দাওয়া একটুখানি করে নেবো। মাসুম যথারীতি বাড়িতে নেই, মাসুম হচ্ছে কখন গিয়েছে, অনেকক্ষণই গিয়েছে, ভাত দুপুরে বাড়িতে খায়নি, অনেকক্ষণ আগে। ওর বাবা নামাজে, জুম্মার নামাজে যখন গেছিলো ওকে ওইদিকে নামিয়ে দিয়ে নামাজ পড়তে গেছিলো। তো এখনও আসেনিও। ওর মানি এসে ওর সোয়েটার, প্যান্ট, জুতো এগুলো নিয়ে গেল।
সন্ধ্যাবেলা, ওগুলো পড়ে যায়নি। তো যাই হোক এরকমই আছে। এখন ওর বাবা নামাজ পড়ে ওইদিকে মাসুমকে নিয়ে আসবে, আমি উঠে একটুখানি প্রেশার কুকারে ভাত রান্না করব, দুপুরের মাছের ঝোল দিয়ে খেয়ে নেবো। এইভাবেই গেল দিনটা। সংসারের জ্বালায় জ্বালায় ঘুমাতে পারলাম না, যার জন্য মাথা ব্যথা সৃষ্টি হয়ে গেল। বাম লাগালাম, এই দেখো বামটা এখানেই আছে এখনও, কই গেলি রে বাম? এই বামটা না এত ভালো, দেখো বামটা, এই বামটা এই বামটা এত ভালো একদম, মানে লাগালে পুরো ব্যথা কমে যায়। আর গন্ধটা যখন মাথা ব্যথা করবে না তখন গন্ধটা মনে হয় আরও বেশি ভালো লাগে। তো চলো অনেক বকবক করে ফেললাম, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পারলে শেয়ার করে দিও, লাইক তো অবশ্যই করবে। চলো তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।